বৈচিত্র্যময় বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় রয়েছে প্রায় ৪৫-এর অধিক চা বাগান। প্রতিটি চা বাগানেই কোনো না কোনো লেক পাবেন, সুন্দর পথ পাবেন, পাহাড়ি জনপদ পাবেন। এই পাহাড়ের পদদেশে এবং পাহাড়ে যারা থাকে তারা যেমন ভালো, সেখানে মানুষ যারা কাজ করে তারাও কিন্তু ভালো। এই সব কিছু মিলিয়ে আমরা যেখানটায় রয়েছি সেই জায়গাটা হচ্ছে ভাড়াউড়া চা বাগানের একটি লেক, অত্যন্ত সুন্দর। এবং এখানে আসতে গেলে আপনাকে অবশ্যই বাগান কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আসতে হবে। পাহাড়ের পদদেশে লেকটি দেখলে এইভাবে দেখা মনে হবে সুন্দর একটি লেক। এই পাশটা দেখেন গ্রিন ওভার, এই গ্রিনের মাঝে কিন্তু এই লেকটি রয়েছে। তো এইভাবে আমরা যেখানে যাই চেষ্টা করি আপনাদের সামনে ছোট ছোট ভিডিও তুলে ধরার জন্য, যাতে আপনার ভালো লাগে। এবং আসুন আপনার ক্যামেরা দিয়ে বিশ্বের বুকে এই সৌন্দর্য আমরা বিশ্বের বুকে তুলে ধরি এবং বাংলাদেশের সৌন্দর্য বিশ্বে আরও প্রশংসিত হোক এবং বাংলাদেশ একটি পর্যটন সম্বন্ধী বিভাগ দেশ হিসাবে বিশ্বের কাছে পরিচিত লাভ করুক। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।